অবশেষে ১০ লক্ষ বাউলদের তীব্র আন্দোলনের মুখে বাউল শিল্পী আবুল সরকারকে জামিনে মুক্তি দিল ডক্টর ইউনূস। অবশেষে বাউল শিল্পী আবুল সরকার জামিনে মুক্তি পেয়েছে।
এই মুহূর্তে মুক্তি চাই। আবুল সরকার আমার ভাই। এই মুহূর্তে মুক্তি চাই।
আবুল সরকার আমার ভাই।
আবুল সরকার আমার ভাই।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? আল্লাহকে নিয়ে এভাবেই সরাসরি সমালোচনা করেছেন আলোচিত সমালোচিত বাউল শিল্পী আবুল সরকার। আল্লাহর বাণী নিয়ে তিনি প্রশ্ন তুলে আরো বলেছেন, এক মুখে যে দুই কথা কয়, হেরে মুখ কয় না হুক কয়?
সে পাঁচবার বলছে আল্লাহর কি এটা মুখ না হুক? নাউজুবিল্লাহ।
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
আল্লাহ দি সাইড কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে? হ্যাঁ তো মুখ থাকে না, তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এরকম যদি প্রশ্ন করে, দুনিয়ার এই মানুষগুলো আমরাই বলবো যে এর এই প্রশ্নই ভুল, এর প্রশ্ন করার রাইটই নেই। আরে বেটা, সে তো মালিক, কোনটা করবে না করবে, কোনটার কি মায়ের প্যাচ আছে না আছে, টার্গেট কি আছে না আছে, এগুলো তুমি সব বুঝে যাইতা।
আবুল সরকার নামে যেই বেঈমান, যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে, এর ফাঁসি, এর ন্যায্য বিচার, এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে। এটা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ বলছে বারবার, শুধু নাস, শুধু নাস, শুধু নাস।
বেলায় হলে স্লিপ অফ টাং, কথা কন না কেন? নিজের বেলায় হইলে কি স্লিপ অফ টাং, কিন্তু নিজের প্রতিপক্ষের বেলায় হলে তৌহিদি জনতার নামে তাকে মারতে হবে, তাকে প্রহার করতে হবে, তাকে পিটাইয়া পানিতে ফেলাইতে হবে, পিছন দিক দিয়ে লাঠি দিয়ে তাকে সামনের দিকে ফেলে দিতে হবে। আপনারা দেখেন বাউলদেরকে যেভাবে পিটাইছে, একটা বাউলও কিন্তু ফিরে তাকাই নাই। দেখেন আপনারা ভিডিওগুলো, সে অন্যায় করেছে, অপরাধ করেছে, আইনের মাধ্যমে তাকে সাজা নিশ্চিত করো।
না বুঝাই লাফালাফি, এটা শুধুই একটা অকল্যাণ, দেশের একটা কলঙ্ক ঘটায় দেওয়ার হইল, এটা হইল তাদের দুরভিসন্ধি। এখন তো মেজাজটা শান্ত রাখতে পারতেছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি।
বিষয়টা নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। বর্তমানে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে বাউল সম্রাট যাকে বলা হয়, অর্থাৎ বাউলদের যে একদম যাকে সর্বোচ্চ পর্যায়ে দেখা হয় সে হচ্ছে যে বাউল শিল্পী আবুল সম্রাট। সাম্প্রতিক সময়ে আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা অপ্রীতিকর মন্তব্য করেন, যে মন্তব্য যে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে সারা দেশে। রীতিমতো বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত এবং তৌহিদি জনতা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এদিকে অনেকেই বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসি দাবি করেছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে বাউল শিল্পী আবুল সরকার ভক্তদের উপরে তৌহিদি জনতা ব্যানারে অনেকে তাদের উপর হামলা করেছে, যে হামলার ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে তৌহিদি জনতার নামে মামলা করা হয়েছে, অজ্ঞাতনামা। এদিকে সারা দেশে যে তোলপাড় সৃষ্টি করতেছে বাউল শিল্পী আবুল সরকারের মন্তব্যকে কেন্দ্র করে সরাসরি যে আল্লাহকে নিয়ে যে মন্তব্যগুলো করেছে সে মন্তব্যগুলো বিশ্লেষণ করার মতো না। সেটা ভিডিওটা আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল্যাণে দেখেছেন, আমাদের ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পাবেন। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টা নিয়ে যে তোলপাড় সৃষ্টি করছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে নিয়ে এসেছি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এভাবেই এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টাকে কেন্দ্র করে যে তোলপাড় সৃষ্টি করেছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আমরা এখানে একটু দেখিয়ে আসবো।
এই মুহূর্তে মুক্তি চাই। আবুল সরকার আমার ভাই। এই মুহূর্তে মুক্তি চাই।
আবুল সরকার আমার ভাই।
আবুল সরকার আমার ভাই।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? আল্লাহকে নিয়ে এভাবেই সরাসরি সমালোচনা করেছেন আলোচিত সমালোচিত বাউল শিল্পী আবুল সরকার। আল্লাহর বাণী নিয়ে তিনি প্রশ্ন তুলে আরও বলেছেন, এক মুখে যে দুই কথা কয়, হেরে মুখ কয় না হুক কয়। মূলত হুক বলতে তিনি এখানে মানুষের পট্টাদেশ বুঝিয়েছেন। কথাগুলো বলার সময় বাউল শিল্পী আবুল সরকার ব্যঙ্গাত্মকভাবে হাসছিলেন। এছাড়া আয়াতের তর্জমা করতে গিয়েও তিনি বিভিন্ন বিভ্রান্তিকর ব্যাখ্যা দেন বলে অভিযোগ উঠেছে। জানা যায়, আল্লাহকে কটূক্তি করার ঘটনাটি ঘটেছিল 2025 সালের 4 অক্টোবর মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায়। সেদিন ঘিওর উপজেলার জাবরা এলাকায় খালা পাগলির মেলায় পালাগানের আসরে যাত্রাপালা হয়। সেখানে বাউল শিল্পী আবুল সরকার যাত্রাপালার মধ্যে মৌলবাদ নিয়ে কথা বলেন। তিনি মাজার ভাঙা নিয়েও কথা বলেন। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। তবে আল্লাহকে কটূক্তি করার ব্যাপারটি বেশি ক্ষোভের সঞ্চার করে। ওই ঘটনার পর থেকেই এলাকা জুড়ে আবুল সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়ে। শুধু সেখানেই নয়, তার এমন কর্মকাণ্ডে ক্ষিপ্ত হয়েছে দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলিমরা। তাকে গ্রেফতার করে শাস্তির দাবি তোলে অনেকে। এরপর 20 নভেম্বর ভোর রাতে মাদারীপুরের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশনের সময় আবুল সরকারকে আটক করা হয়। পরে ডিবি পুলিশ তাকে মাদারীপুর থেকে আটক করে মানিকগঞ্জে নিয়ে আসে। এদিকে আবুল সরকারের বিরুদ্ধে ঘিওর থানায় মামলা করেন ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ। সে মামলার ভিত্তিতে তাকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর থেকেই তাকে নিয়ে আলোচনা সমালোচনা আরও বাড়তে থাকে। যদিও আবুল সরকারের সহকারী বাউল শিল্পী রাজু সরকার গণমাধ্যমে বলেছেন, আবুল সরকারের পালাগানের পুরো বক্তব্য প্রচার না করে একটি গোষ্ঠী তার বক্তব্য আংশিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছে। তিনি জানিয়েছেন, মহান আল্লাহ পাকের তিনটি সৃষ্টির মধ্যে কোনটি আগে করা হয়েছে, প্রতিপক্ষ বাউল শিল্পীকে এমন প্রশ্ন করেছিলেন আবুল সরকার। রাজু সরকারের মতে, তিনি মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করেননি, কিন্তু তারপরও আলোচনা থেমে নেই। এক পক্ষ তার মুক্তির কথা বলছে, আরেক পক্ষ তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে। ইতোমধ্যেই ঘটনাটি সংঘাতে গড়িয়েছে। 2025 সালের 23শে নভেম্বর সকাল 10টার দিকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকা থেকে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা ব্যানারে একদল ব্যক্তি বিক্ষোভ মিছিল বের করেন। তারা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সকাল সাড়ে
সে পাঁচবার বলছে, আল্লাহর কি এটা মুখ না হুক? নাউজুবিল্লাহ।
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা, এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হইছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যারে মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যার মুখ থাকে? হ্যার তো মুখ থাকে না, হ্যার তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইলো প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
তারে ফাঁসি দিলে তো হবে না, তার যত দল আছে, যত মানুষ তাকে সাপোর্ট করে, একসাথে তাদেরকে গ্রেপ্তার করা দরকার। বাংলার জমিনে বাউলদের ঠাঁই নাই ইনশাআল্লাহ তাআলা। আমার রব্বুল আলামিনকে নিয়ে যে খারাপ কথা বলে, তাকে আমরা ক্ষমা করব না। রাষ্ট্র তার বিচার করতে হবে, তার পক্ষে যারা কথা বলতেছে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। আমার রবের বিরুদ্ধে কথা বলিয়া বাংলার জমিনে থাকবে এত বড় স্পর্ধা কারো নেই। মুসলমান নাম দিয়েছে সে, মহারাজ কয় উনি মহারাজ, গ্রামের মেম্বার হইতে পারে না মহারাজ। তার এই নামের কারণে তাকে মামলাতে আরো আটকানো দরকার। সে কিসের মহারাজ? নর্তকী লই নাচায়, আমার রসুলের কলিজাতে আঘাত দেয়। সারা রাত নর্তকীদেরকে নিয়ে আমার ছেলে পেলেদেরকে প্রেমিষ্টি শিখাচ্ছে, পরকীয়া শিখাচ্ছে, গান বাজনা চলে, মেলা মেলা। কিসের মেলা? আবার নিজেকে অলি দাবি করে, অলি ভাব নেয়। দুই রকমে কামাইতে চায়, এক রকমে গানের আসর আর এক রকমে হাদিয়া। তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা উচিত, জোর দাবি জানাই আমরা।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা, এটা আমি পাই না। এক মুখে যে দুই কথা কয়, হ্যারে মুখ কয় না হুক কয়?
সাইডে কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে? হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এরকম যদি প্রশ্ন করে, দুনিয়ার এই মানুষগুলো আমরাই বলবো যে এর এই প্রশ্নই ভুল, এর প্রশ্ন করার রাইটই নেই। আরে বেটা, সে তো মালিক, কোনটা করবে না করবে, কোনটার কি মায়ের প্যাচ আছে না আছে, টার্গেট কি আছে না আছে, এগুলো তুমি সব বুঝে যাইতা, তাহলে তুমি তো পিয়ন হইতা না, তুমিও মালিক হয়ে যেতা। আল্লাহ কেন সৃষ্টি করেছেন এটা জানতে চাচ্ছেন আল্লাহর একটা সৃষ্টি, এটা জানতে চাইছে কে? আল্লাহর একজন সৃষ্টি। আচ্ছা ভাই, একজন সাধারণ কর্মচারী পিয়ন, তার মালিক অনেক বড় ব্যবসায়ী ধরেন, পিয়নের কাজ হলো চাটা আগে জোগায় দেওয়া। পিয়ন যদি বলে, স্যার অমুকের সাথে ব্যবসায়িক ডিলটা কেন করলেন, এর কি করতে হবে বলেন? হ্যাঁ, এর ঘুরাই দিয়া বাইর করে দেওয়ার কথা না? সে যদি কথায় কথা জিজ্ঞেস করে, স্যার আজকে আপনি ওই জায়গাটা কেন গেলেন, স্যার আপনি এই ব্যবসা করেন একবার ধরা খান, আবার এটা কেন করলেন, এরকম যদি প্রশ্ন করে, দুনিয়ার এই মানুষগুলো আমরাই বলবো যে এর এই প্রশ্নই ভুল, এর প্রশ্ন করার রাইটই নেই। আরে বেটা, সে তো মালিক, কোনটা করবে না করবে, কোনটার কি মায়ের প্যাচ আছে না আছে, টার্গেট কি আছে না আছে, এগুলো তুমি সব বুঝে যাইতা, তাহলে তুমি তো পিয়ন হইতা না, তুমিও মালিক হয়ে যেতা। তুমি পিয়ন হইয়া মালিকের কাজের রহস্য, মালিকের কাজ কোনটার কি মায়ের প্যাচ আছে, কোনটার কি হেকমত আছে, কোনটার কি ভালো মন্দ দিক আছে না আছে, তার দৃষ্টি কত গভীরে আছে না আছে, এগুলো সবগুলো তুমি যদি বুঝে যাও, তাহলে তোমার আর মালিকের মধ্যে পার্থক্য কি থাকলো? ঠিক না বেঠিক? অথচ ওই কর্মচারী এবং মালিক তারা দুইজনেই আল্লাহর সৃষ্টি, দুইজনেই মানুষ, দুইজনেই হাত পা আলা, ঠিক না বেঠিক? তার এই প্রশ্ন যদি মালিকের কাছে করাটা অযৌক্তিক হয়, আপনি একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি মহান আল্লাহ তাআলা, মহান রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা, তিনি কোনটা কেন সৃষ্টি করছেন এটা যদি আপনি প্রশ্ন রাখেন, তাহলে আপনার এই প্রশ্ন রাখার কোনো রাইট থাকে? আপনি যদি আল্লাহ তাআলার সব কাজের সমস্ত সৃষ্টির রহস্য বোঝার মতো ক্ষমতা আপনার চলেই আসে, তাহলে আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির মধ্যে পার্থক্য কি থাকবে? আল্লামা ইকবাল বলেছেন, जो समझ में आ गई वो फिर खुदा क्यों कर हुआ। মানে বুঝেন? এর মানে হলো যাকে আপনি বুঝে ফেলেছেন, যার সমস্ত আদেশ নিষেধ সকল কাজের রহস্য আপনার মাথায় ধরে ফেলেছেন, রপ্ত করতে পেরেছেন, সে আবার আল্লাহ হলো কেমনে? বুঝেন নাই কথা?
আরে ভাই, দেশের প্রধান, সরকারের প্রধান, ধরেন দুনিয়া যারা চালায় বড় বড় নেতারা আছে, অমুক দেশের প্রেসিডেন্ট, তমুক দেশের প্রেসিডেন্ট, বড় বড় নেতা, নেতাদের কাজের সব কাজের মায়ের পেজ কি জনগণ বুঝে? বেশিরভাগই বুঝে না। সে যদি তার সব মায়ের পেজ বুঝে যায় তাহলে তার সাথে আর নেতার কি পার্থক্য থাকে? ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি কাজ তার পিছনে অগণিত রহস্য এবং হিকমা আছে। তার সবগুলো আমরা বুঝে যাবো এমনটা জরুরি না। আপনি যদি সবকিছু বুঝে ফেলতে চান আল্লাহ তাআলার, এটা হলো হাস্যকর ব্যাপার। আপনি কিভাবে সৃষ্টিকর্তার সব রহস্য বুঝবেন? এবার আসি একেবারে সলিড উত্তরে, যে সাপ, ইঁদুর, শিয়াল, যত প্রাণী আছে আল্লাহ তাআলা সমস্ত প্রাণী সৃষ্টি করেছেন। আমরা দেখি এগুলো আমাদের উপদ্রব করে, ক্ষতি করে, কষ্ট দেয়, কিন্তু এগুলার অনেক উপকারী দিক আছে।
আবুল সরকার নামে যেই বেঈমান, যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে, এর ফাঁসি, এর ন্যায্য বিচার, এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে। এটা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ বলছে বারবার, শুধু নাস, শুধু নাস, শুধু নাস। এখানে একটা কথা আছে, আল্লাহ বলছে তোর সুর, বিসাউতিকা, ইবলিস তোর কণ্ঠ দিয়ে, তোর সুর দিয়ে, তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পথভ্রষ্ট করিস। আল্লাহর কসম বাবা, সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ, শয়তানের সুর, শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই 1450 বছর ধরে এটাই বলছেন। এর অর্থ হইল আল গিনা ওয়াল মাজামির, গান বাদ্য। প্রতিটা গান, প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ, শয়তানের সুর, শয়তানের আওয়াজ। অতএব যেখানেই বাদ্যযন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ।
উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। নিজের বেলায় হলে স্লিপ অফ টাং, কথা বল না কেন? নিজের বেলায় হইলে কি স্লিপ অফ টাং, কিন্তু নিজের প্রতিপক্ষের বেলায় হলে তৌহিদি জনতার নামে তাকে মারতে হবে, তাকে প্রহার করতে হবে, তাকে পিটাইয়া পানিতে ফেলাইতে হবে, পিছন দিক দিয়ে লাঠি দিয়ে তাকে সামনের দিকে ফেলে দিতে হবে। আপনারা দেখেন বাউলদেরকে যেভাবে পিটাইছে, একটা বাউলও কিন্তু ফিরে তাকাই নাই। দেখেন আপনারা ভিডিওগুলো, সে অন্যায় করেছে, অপরাধ করেছে, আইনের মাধ্যমে তাকে সাজা নিশ্চিত করো। কিন্তু তোমার দলের লোকেরা এত বড় বড় অন্যায় করলো, এটা নিয়ে তোমাদের কোনো প্রতিক্রিয়া নাই। এই দেশটা বাউলদেরও। ওমা উচিত কথা বললে কয় এটা অমুকের পক্ষের লোক। কার লোক? যেই করে এটা ট্যাগ লাগিয়ে দেয়, দেয় কি দেয় না? এই জন্য আমি অতীত থেকে কিছু তথ্য তাদের তুলে ধরলাম। ওই তৌহিদি জনতা, তোমরা তখন কোথায় থাকো? আরো জোরে বলেন না, আরো জোরে। এটা কি কম অন্যায় যে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে?
আল্লাহ কি তার গোলাম? কথা বলেন না, গোলাম। এত বড় অন্যায় করলো, এত বড় অপরাধ করলো, তৌহিদি জনতারা কোথায়? এখন স্মার্ট ভাষা, ইংলিশ ভাষায় বলবে স্লিপ অফ টাং, কারণ এটা নিজের লোক তো, এটাকে ধামাচাপা দিতে হবে। বাউলরা কি নরম? বাউলদের নেতা গেছে, আমরা বুঝি তাই অন্যায় করছে, অপরাধ করছে, এইভাবে তাকে মারবা, তার প্রহার করা, তার দলের লোকেরা তার মুক্তি চাইতেই পারে, স্বাভাবিক, ঠিক কিনা বলেন? চাইতে পারে না? এই হত্যা করার পরে, খুন করার পরে জেলে গেলে কি উকিল তার পক্ষে কি ওকালতি করে না? কথা বলেন না, করে কে করে না? বাউলদেরকে এভাবে নির্মমভাবে পিটাচ্ছে, কোথাও দাঁড়াতে দিচ্ছে না, কোথাও কথা বলতে দিচ্ছে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে বলছি, আসন্ন সামনে জাতীয় নির্বাচন, কে আসন্ন সামনে জাতীয় নির্বাচন, ওই সমস্ত লোকগুলো যারা বলে প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় মামলা নিবে, আমাদের কন্ট্রোলিং এ চড়বে, তারা যদি ক্ষমতায় আসে, উপায় থাকবে? উপায়
না বুঝাই লাফালাফি। এটা শুধুই একটা অকল্যাণ, দেশের একটা কলঙ্ক ঘটায় দেওয়ার হইল, এটা হইল তাদের দুরভিসন্ধি। এখন তো মেজাজটা শান্ত রাখতে পারতেছি না, কারণ যারা নাকি তৌহিদ শব্দ বলে তাদের মধ্যে মিথ্যা কেন? তৌহিদ তো হলো একত্ববাদের ঘর, পরম পরম চরিত্রে যারা চরিত্রবান তাদের নাম হলো তৌহিদ। এখানে জনতা, জনতা মানে একেবারে অঢেল, এটা এত এত কেন? এত তো না, অসাধারণ তো এত না, অসাধারণ তো অল্প আলোকিত, আর বেশিরভাগ সাধারণ যারা নাকি নির্বোধ। এই তো আগাইতেছি। আমাদের যারা শ্রোতা দর্শক তারাই তো আমাদের হাতিয়ার। হাতিয়ার বলতে মানে ভালোবাসা, আমাদের মানে সাহস সামর্থ্য যতটুক সেটা হলো আমাদের শ্রোতা আশিকান, যাদের জন্য আমরা সারা রাত জাগরণ করে আমরা এখন পর্যন্ত তাদের ভালো লাগা এবং অন্তরের যে ক্ষুধা সেই বাণী আমরা দিয়ে যাচ্ছি, সেই সুর আমরা দিয়ে যাচ্ছি। এটা শুধু অর্থের জন্য না, আমিও আনন্দ পাই, আমারও আত্মা শান্তি পায়, আর যারা বসে থাকে তাদেরও আত্মার শান্তি হয়। এখানে সারা রাত আমরা ধর্মীয় মানব ধর্ম, পরম ধর্ম, আল্লাহ মালিক আমাদেরকে কি বলতেছেন এবং কি কোন বিষয়ে সন্তুষ্ট আমরা সেভাবেই বলার চেষ্টা করি। তো বলার চেষ্টা করি। এখন সে কারাগারে আছে, তো আল্লাহ যদি চায় আল্লাহ মালিক তাকে আনবেন। রাস্তায় নামছে, তারা রাস্তার মানুষ। এইভাবে কোনোদিন সুরাহা, মানে তারা একঘেয়েমি, তারা হলো অহংকারী, তারা নিজেদের বুঝটা বড় মনে করতেছে। তাকে তার নামে কেস হয়েছে, মানে মহারাজ আবুল সরকারের নামে কেস হয়েছে, আইনের প্রক্রিয়া নিয়ে গেছে, তাকে নিয়ে গেছে, যে কেস হয়েছে, ধারা হয়েছে, যতদিন মেয়াদ হয় ততদিন রাখবে, ব্যাস। আমরা তো আর অত কিছু বুঝি না। যারা নাকি আইন বিশেষজ্ঞ যারা আছে, তারা যেইভাবে মানে তাকে কতদিন রাখবে, তারপরে কি করবে, কোথায় ছাড়বে, এটা তো তাদের কাছে চলে গেছে, আইনের কাছে চলে গেছে। এরপরে চিল্লাচিল্লি, এটা হইলো তাদের স্বভাবের দোষ, না বুঝাই লাফালাফি।
মানে যারা আজকে রাস্তায় নেমে বিচারের দাবিতে, মানে
এটা না বুঝাই লাফালাফি, এটা শুধুই একটা অকল্যাণ, দেশের একটা কলঙ্ক ঘটায় দেওয়ার হইলো, এটা হইলো তাদের দুরভিসন্ধি। নামটা রাখবে না সেটা বলি নাই আমি, মানে ওটা হয়ে গেছে একটা মেজাজে চলে আসছে আর কি। এখন তো মেজাজটা শান্ত রাখতে পারতেছি না, কারণ যারা নাকি তৌহিদ শব্দ বলে তাদের মধ্যে মিথ্যা কেন? তৌহিদ তো হলো একত্ববাদের ঘর, পরম পরম চরিত্রে যারা চরিত্রবান তাদের নাম হলো তৌহিদ। এখানে জনতা, জনতা মানে একেবারে অঢেল, এটা এত এত কেন? এত তো না, অসাধারণ তো এত না, অসাধারণ তো অল্প আলোকিত, আর বেশিরভাগ সাধারণ যারা নাকি নির্বোধ। রাজনীতি এখন বিষয় না, এখন হইলো যারা গান বাজনা করে, সাংস্কৃতিক মনা, হ্যাঁ, বিশেষ করে বাউল গান, আমরা তো দীর্ঘ সময় পাই কথাবার্তা বলার জন্য, তো আমাদের বিরোধাচরণ তারা করতেই থাকবে, তারা করতেই থাকবে। আমরা যদি একেবারে আমাদের ছেলে পেলে হাফেজ হইছে, মৌলানা হইছে, এখন আমার ছেলে এসে যদি পুরা কোরআনটা হাফেজ মুখস্থ করে দেয়, তারপরও কইব বলে এইটাও একটা ভণ্ডামি, বুঝেন নাই? মানে যারে দেখতে পারে না তার চলন বাঁকা চিরদিনই হয়, এই অবস্থা আমাদেরকে তারা দেখতে পারে না, কোথায় জানি মানে প্রতিহিংসা।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ।